আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। শখ করে এক জোড়া বাজরিগার কিনেছিলাম। সে বাজরিগার অনেক দিন যাবৎ বেবি দিচ্ছিল না, খুব মনে কষ্ট ছিল। তো হঠাৎ দেখলাম যে ঠিক এভাবে ওরা মিটিং করছে। তার এক মাস পর আমি যা রেজাল্ট পেলাম, আমার ঘরে চলে আসলো ফুটফুটে সুন্দর কয়েকটা বাবু। এই হচ্ছে আমার বাবুরা, ছোট্ট ছোট্ট টুনটুনি, টুনটুনি না, এটা হচ্ছে বাজরিগার, মজা করে বললাম। আমার প্রথম বেবিটা এই, মাশাল্লাহ। দ্বিতীয় বেবি, এবার 3 নাম্বার বেবিটাকে বের করছি। এবং সব শেষ যে বেবিটা, এটা বের করছি। আলহামদুলিল্লাহ, আমি অনেক দিন পর যে 4টা বেবি পেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমার শখের পাখিগুলা মা হয়েছে। পোষা পাখিগুলা যখন এভাবে বেবি দেয়, এটা যে কি পরিমাণ আনন্দের, এটা আমি বলে বোঝাতে পারবো না। এটা যে পাখি পোষে একমাত্র তারাই বুঝতে পারবে। আর মাশাল্লাহ আমার সব বাবুগুলাই অ্যাক্টিভ, মানে চারজন মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন কেমন কালার হবে আমি এখনও বুঝতে পারতেছি না, এটা বড় হলে বোঝা যাবে। সবাই আমার বাবুগুলার জন্য দোয়া করবেন।